আসসালামু আলাইকুম।
2,60,000 টাকা গ্যাস ট্যাস দিয়া এই জায়গাটা
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি।
ওই লয়ে গেছে
আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ওই বাড়ি নিয়ে খাইয়ে গেছে না।
এবার আইসেন বাটি লই বাটি যাইতে পারছো না।
হ্যাঁ ঠিক না।
না, হ্যাঁ হ্যাঁ আইসে না, হ্যাঁ আসলে
আর ওই কাজে বাড়ির জায়গাটা খাবাইতেন না।
এখানে
ওই কাছে পারা, ওই কাছে পারা বাড়ি নেই
আর ওই ইন্ডিয়া যাই
ওই নূরপুর কাজে, নূরপুরেরটা কইছে তিনতলা।
পুরানটা তার কলের
এই এমনি ঢুকি যাই, এমনি ঢুকি যাই, এই শর্টকাটে ঢুকি যাই, হাউজিং দি এমনি যাই, শর্টকাটে ঢুকি যাই আমরা।
হাতি বয়সে নিতে কেন জায়গা আছে
4 নম্বর দিয়ে
এটা আছে তো, দাম তো ছাড়ে না, 2 লাখ করে
দাম
এখানে বারাপাড়াতে রাস্তার পাশে যে আমাদের পুরনো যে রাস্তা আছে চকবাজারের দিক থেকে আসছে, এটা চট্টগ্রামের দিকে গেছে।
থাকে।
এই রাস্তার পাশে যদি কেউ আগ্রহী হন আপনারা অবশ্যই, আমাদের অনেক জায়গা আছে, একবারে মেইন রোডের পাশেও আছে, আবার এক প্লট দুই প্লট ভিতরেও আছে। যদি আগ্রহী হন কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর কই যায় কোনো
এখান দিয়ে তো যাবো।
এখান দিয়ে তো আমরা তো কেন ঠাকুর পাড়া যাইতেন না,
যাইব আমরা যেমন এই তোমার রেস করতে জানে আর ঠাকুরপাড়া,
ঠিক আছে তো, ঠাকুরপাড়া অনেক দিক দিয়ে যায় শর্ট করে লাগ না, টমছম ব্রিজ না ঢুকলে চলে, টমছম ব্রিজ এখন জাম,
ঠাকুরপাড় থেকে নাকি তো তোমার
টমটম সালাউদ্দিন দিয়ে ঢুকবো
ইন্ডিয়া ঢুকে যাইবেন শর্টকাট দিক দিয়ে।
আর এখান দিকে গেলে যাই হুদা যাবো।
এত বাইরে কত কত বল আবার কবে আসতাম না, এটা বাড়ি বয়স কেন বাইরে
বেটি মনে বেটি থাকবে না,
এখন আছি আমরা আসলে বারাপাড়ার ভিতরে। এই ভিডিওটা সরাসরি কোনো জায়গার ভিডিও না, আসলে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছি, এদিকে জায়গা আছে যেহেতু।
আর হয়েছে ভাটি হইতো না, হ্যাঁ পর্যন্ত আর আইসিনি।
তুমি দুই নম্বরই করছো।
আরে এই বাড়িটা লাগে আর আইসিনি, ওই তো আর আইসি দেয় লাগছে এই বাড়ি নিতে
আইসা আইসা কি আইসা না আইসা আইসা আমি দেখ
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে।
কই আছো?
আর টিচার বড়
আস্তে আস্তে কথা কন, ভিডিও চলতেছে,
ঝালতলা, ঝালতলা, ওই ঝালতলা থাক, ঝালতলা একটা ছিল না,
জ্যামে আছি কোন।
ঝালতলা সত্যি বাড়ির সামনে,
ও দশতলা গেলে বাড়ি আছে একটা, একেবারে
সর্দি বাড়ি, সর্দি বাড়ি। আচ্ছা।
বাড়ি
দর্জি বারে চল রে মন তুই দর্জি।
গান আস্তে আস্তে এই বাড়িটা সবাই
এটার কথা বলতেছেন না?
করলা আছে, টমেটো আছে, ধনিয়া পাতা বাইরে।
তবে দর্শক, আগে যেহেতু লং ভিডিও করলাম, তো যদি কেউ রেডিমেড বাড়ি কিনতে আগ্রহী হন, এই বাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক ঠিকানাটা বললাম না এটা কোথায়, তবে প্রাইস কন্ট্রোলে আছে। আপনার 4 শতকের মধ্যে বাড়ি আছে এবং গ্যাস আছে একবারে। তো দর্শক, এই বাড়িটা যেহেতু ব্যাংকে এমনি লোন দেওয়া আছে, তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাংকে যেহেতু লোন আছে, সম্পূর্ণ কাগজপত্র ক্লিয়ার আছে এবং গ্যাস আছে, মোটামুটি ভালো অবস্থা। মালিক একটু সমস্যায় আছে যার কারণে। আচ্ছা ফজল ভাই, এটা ফাউন্ডেশন কত?
504 তলা।
চারতলা ফাউন্ডেশন, আর মোটামুটি তিনতলা ক্লিয়ার আছে না?
হ্যাঁ, তিনটে গ্যাস আছে তিনটে।
তিনতলা কমপ্লিট। গ্যাস আছে কয়টা? গ্যাস কয়টা আছে? তিনটা গ্যাস আছে, তিনটা গ্যাস আছে। তো একবারে কম প্রাইসের মধ্যে যদি কেউ আগ্রহী হন নিতে পারবেন। তবে মালিকের চাওয়া হলো 1 কোটি 40, লাস্ট প্রাইস 30 হলে ছেড়ে দিবে। এই হলো লাস্ট প্রাইস, এর নিচে কেউ কথা বলে লাভ হবে না। আর এটা অনেক আগের খবর, আসলে আমি এটা ভিডিও দেই না, তবে আজকে যেহেতু একটু অনুমতি পাইলাম যার কারণে আমি ভিডিওটা দিলাম। তো সাথেই থাকুন। আর বিশেষ করে যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।